Welcome to Sharmistha and Books. তোমরা কেমন আছো সবাই? কলকাতা বইমেলা চলছে আর আমি ফাইনালি আজকে সময় পেয়েছি কলকাতা বইমেলা এক্সপ্লোর করার। কারণ প্রথম দিন আমি যখন গেছিলাম, যেদিন তোমাদের প্রথম ঝলক দেখায়, সেদিন ইনগরেশন হতে অনেকটাই দেরি হয় আর সবাইকে ঢুকতে দেওয়া হয়নি ইনগরেশনের আগে। তাই একটুও ভালো করে ঘুরতে পারিনি, সন্ধে হয়ে গেছিলো। শুধু গেট নাম্বার থ্রি আর টু ঘুরেই চলে এসেছিলাম। তাই এবারে গুছিয়ে জম্পেশ করে ভালো করে গোটা মেলা ঘুরবো আর বই কিনবো। বেসিক্যালি সেদিন মাত্র তিনটে বই কেনা গেছে। আর আমার কাছে যে লিস্টটা রয়েছে সেটা একবার দেখিয়ে দিই। এই লিস্টটা আমি ফিজিক্যালি লিখেছি, কারণ ফোনে যদি শ্যুট করতে হয় তাহলে ফোন আমি বারবার চেক করতে পারবো না। তো এর মধ্যে লেখা রয়েছে প্রায় তিরিশখানা বই, যেটা অবশ্যই আমি কিনছি না, তবুও লেখা রয়েছে। দেখা যাক আমি বাজেটের মধ্যে কতটা কিনতে পারি। আর বুক হাল তো আমি করবোই, তার আগে এই ভ্লগটা আমি তৈরি করব। আমি চাই যারা বইমেলা এবার ভিজিট করতে পারছো না সময়ের অভাবে, দূরত্বের জন্য, তাদের কাছে বইমেলার কিছু ঝলক পৌঁছে দিতে। আশা করছি এই ভ্লগটা তোমাদেরকে আনন্দ দেবে। আর যে ব্যাকগ্রাউন্ডটায় আজকে আমি রয়েছি, এখানে আমাদের সরস্বতী পুজো হয়েছে। সরস্বতী পুজো নিয়েই মূলত ব্যস্ত ছিলাম বলে বইমেলা ভিজিট করা সম্ভব হয়নি। আর বই সংক্রান্ত কথাবার্তা বলার জন্য এর চেয়ে সুন্দর ব্যাকগ্রাউন্ড কি হতে পারে, যিনি বিদ্যার দেবী তার সামনে বসেই ভিডিওটা শুরু করলাম। আর ব্লগটা হলে ফিরে আসছি, তোমাদের সাথে কথা বলবো আরো। তাহলে চলো ব্লগটা রেখে নিই। এই মুহূর্তে তোমরা স্ক্রিনে যে মেয়েটাকে দেখছো, সে তার শহরতলির গণ্ডি অতিক্রম করে চলেছে এক ঝোলা স্বপ্ন সংগ্রহ করতে। অকাল বসন্তের সোনালি আলোয়ান গায়ে সাবধানী পা ফেলা এই মেয়েটার গল্প বলবো তোমাদের আজ। ইউটিউবের পরিসংখ্যান বলে এতদিনে তার বানানো প্রায় দুশোরও বেশি ভিডিও দেখে তোমরা মোটামুটি বুঝে গেছো যে বই নিয়ে তার পাগলামিটা মাত্রা ছাড়া রকমেরই। কলকাতা শহরের এত কাছে থাকা সত্ত্বেও কলকাতা যাওয়া আমার কাছে ছিল এক নতুন উত্তেজনার ঘটনা। ট্রেনের হালকা দুলুনি, জানলা দিয়ে ক্রমে সরে যাওয়া দৃশ্য, সবকিছু এখনো এক শিশু সুলভ আনন্দ দেয় আমায়।
বইমেলা স্থানান্তরিত হলো ময়দান থেকে মিলন মেলা, তারপর করুণাময়ী। দেখতে দেখতে এসে গেল আটচল্লিশতম বইমেলা। জায়গা বদল হলো, যাওয়ার রাস্তা বদল হলো, শহরের রাজনৈতিক রং বদলে গেল, কিন্তু বইয়ের সান্নিধ্য পেতে ছুটে চলা মানুষদের উৎসাহে কিন্তু এক চুলো ভাটা পড়ল না।
Next station is Salt Lake Stadium. Doors will open on the left. Please mind the gap between the train and
যেমন আমাকেই দেখো না, প্রথম শিয়ালদা মেট্রোয় উঠে নিজের চোখ দিয়ে মেলাকে অতখানি উপর থেকে দেখার মধ্যে যেন একটা দৈবিক ক্ষমতা পেলাম। কেমন অনায়াসে বইমেলার ওপর দিয়ে মেট্রো চলে যায়। এখনো এরকম ছোট ছোট ভালো লাগা, অবাক হওয়াকে বাঁচিয়ে রাখতে পারলে মন্দ হয় না। প্রত্যেকবার বই কেনার প্ল্যানে বইমেলা গেলে আমি মেলার নয় নম্বর গেট দিয়ে প্রবেশ করি। আমার পছন্দের বেশিরভাগ স্টল, লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন সবই কিন্তু মেলে এই ন নম্বর গেট আর আট নম্বর গেটের আশেপাশে। তাই হাতের লম্বা ফিরিস্তি নিয়ে শুরু করলাম বই অন্বেষণ। আমার মতো যাদের স্বপ্নের ওজন পকেটের থেকে ভারী, তাদের জন্য এই সমস্ত পরিশ্রমী ছোট ছোট পাবলিশার্সরা কিন্তু একেবারে মা সরস্বতীর দূত বললেও কম বলা হবে। প্রথমেই তোমাদের দেখাই আমার প্রিয় জায়গা, লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন। প্রত্যেক বছর অনেক যত্ন করে এখানে আসেন অগুন্তি লিটল ম্যাগাজিনের প্রকাশক। এ হলো এক সোনার খনি। শিল্প, সাহিত্য, রাজনীতি, সিনেমা সমস্ত বিষয়ের ওপর নির্ভীক লেখা চাইলে তোমাকে এখানে আসতেই হবে। এখান থেকে কিছু বই আর লিটল ম্যাগাজিন সংগ্রহ করে আমি পাড়ি দিলাম আমার লিস্টের অন্তর্ভুক্ত বইগুলো সংগ্রহের উদ্দেশ্যে। প্রতিটি প্রকাশকের চিন্তা ও রুচির সুন্দর মেলবন্ধন দেখতে পাবে তাদের স্টল সজ্জায়। যেমন ধরো খসড়া খাতা, বই তৈরি যাদের কাছে একটা শিল্প।
এবারে মন কেড়েছে খড়ি। তাদের অপূর্ব কিছু নন ফিকশন বই আর তার প্রচ্ছদ দেখে আমি তো লোভ সামলাতে পারি না। অনেক দূরের পথ অতিক্রম করে যারা সকাল থেকে বইমেলা ঘুরছেন তাদের পেটের ছুঁচোগুলো যাতে ডন বৈঠক না শুরু করে তার জন্য রয়েছে নানাবিধ খাবারের দোকান।
ভালো করে খা।
আমিও একটু কোল্ড ড্রিঙ্কসে গলা ভিজিয়ে নিজেকে রিচার্জ করে নিলাম। ছোট্ট বিরতির পর আবার শুরু হয়ে গেল অভিযান।
এটা মানে মুদি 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 নিবি নাকি?
সুপ্রকাশের অপূর্ব স্মৃতিকথার বইগুলোর ভিড়ে যেন এক ধাক্কায় ফিরে গেলাম ইতিহাস হয়ে যাওয়া নব্বইয়ের দশকে। ফিকশন ও নন ফিকশনের এমন বিপুল ভাণ্ডার সুপ্রকাশ এমনভাবে মেলে ধরেছে যে কেবল একটা বই নিয়ে ফিরে আসতে আমাকে রীতিমতো সংযমের অগ্নিপরীক্ষা দিতে হলো। এবার ঢুকলাম সন্দেশের স্টলে। উহুম, এ সন্দেশ টপাটপ খাওয়া যায় না, তবে এর মিষ্টতা কিন্তু কড়া পাক আর নরম পাকের সাথে দিব্যি পাল্লা দিতে পারে। সেখান থেকে চললাম বিচিত্র পত্রের স্টলে। পুরনো কিছু বইকে খুব যত্নে রিপ্রিন্ট করেছেন এরা, আর সেখানে নিয়ে নিলাম কিছু অমূল্য বই। কি বই তা তো ক্রমশ প্রকাশ্য।
তুই হু হু করে কিনছিস।
না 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 না, এটা না, এটা
বইয়ের সামনের দিকটা দেখা।
রিপ্রিন্টের কথা উঠল যখন, যাদের কথা না বললে মোক্ষম অন্যায় হবে তারা হলেন প্রতিক্ষণ। সেখানে পেলাম পূর্ণেন্দু পত্রীর ছড়ার বই আর নতুন একটা গ্রাফিক নভেল।
তোমরা যদি স্টুডেন্ট হও, এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে অতিরিক্ত ছাড়ও। যারা বইমেলা এসে বলে যে আপনারা বইমেলা এসেছেন না খাদ্য মেলা এসেছেন, যারা ফিশ ফ্রাই খায় না তারা অ্যাকচুয়ালি এইভাবে বই খায় খিদে পেলে।
ফিশ।
দেখ,
বাহ, হেভি কভারটা তো।
হ্যাঁ, এইভাবেই তারা বই খায়, তাদের জন্যই এই কভারটা বানানো।
বাহ।
হুম, দেখ এই আঁকাটা। এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথেই বাড়ছে মেলার ভিড়। বইয়ের জন্য একটা জুৎসই টোট ব্যাগও নিয়ে ফেললাম এবারে। ক্লাসিক প্রেমীদের প্রিয় মিত্র ঘোষের স্টলে এবার কিংবদন্তি সাহিত্যিকদের লেখার পাশাপাশি আছে নতুন লেখকদের লেখাও। এখান থেকেও নিজেকে খালি হাতে ফিরিয়ে নিয়ে আসতে পারা কিন্তু একটা মস্ত চ্যালেঞ্জ। যতই নিন্দুকে বলুক বই পড়া মানুষের সংখ্যা কমে যাচ্ছে, বইমেলায় এসে বই পাগল মানুষের ঢল দেখে তা কিন্তু কারোর মোটেই বিশ্বাস হবে না। সবচেয়ে অদ্ভুত লাগে প্রত্যেকবার যখনই বই জমে যায় বাড়িতে, মনে মনে প্রতিজ্ঞা করি সত্যি সত্যি এবছর আর কোনো নতুন বই নেব না। কিন্তু বাড়ি ফেরার মুখে বুঝতে পারি আসলে সত্যি বলে সত্যি কিছু নেই। এখন যদি স্ক্রিনটা তোমরা মন দিয়ে দেখো, এই কথার আয়রনিটা সত্যি বুঝতে পারবে। মাঝে আবারও একটা বিরতি নিয়ে চলল আমার দ্বিতীয় দুর্বলতার সন্ধান। আমার দ্বিতীয় দুর্বলতাটা কি তোমাদের বলিনি এখনো? মিষ্টি। নিয়ম বারণের মুখে ছাই দিয়ে পেট পুড়ে মিষ্টি খেয়ে এবার ফেরার পালা।
মনে পড়লো এতক্ষণে পা দুটোর ওপর যথেচ্ছ অত্যাচার হয়েছে। সিঁড়িতে বসে এই বিশ্রাম নেওয়া বিধ্বস্ত মুখে মেয়েটার মধ্যে যে প্রশান্তির হাসি দেখছো, তা কিন্তু মোটেই ক্যামেরার পোজ নয়, একশো শতাংশ খাঁটি সুখের একটা নমুনা মাত্র। বসে বসে দেখা পেলাম এবারের বইমেলার মিষ্টি ম্যাসকট জুটি হাসো হাসে। তারপর দেখা পেলাম আরও একজন মানুষের, যাকে বইমেলার ইতিহাসে লিভিং লেজেন্ড বললে কিন্তু ভুল বলা হবে না। যারা নিয়মিত বইমেলা আসো, ইনি তাদের কাছে অত্যন্ত পরিচিত এক মানুষ। নিজের গায়ে নিজের লেখা নাটক, কবিতার বিজ্ঞাপন এঁকে ফেরি করেন সেই পুস্তিকাগুলি।
আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা পুস্তক প্রেমীদের জন্য আগামী নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত খোলা থাকবে বেলা বারোটা থেকে রাত আটটা পর্যন্ত।
এই মজার মানুষটির নাম অলোক দত্ত, যিনি সাহিত্যের ফেরিওয়ালা নামে পরিচিত। কেউ কেউ ভালোবেসে তাকে ডাকেন একালে দাদা ঠাকুর। এনার গল্প বলার ক্ষমতা সত্যি তোমায় মুগ্ধ করে দেবে। ওনার নিজের মুখে শোনা কয়েক টুকরো কথা তাই তোমাদের জন্য রেকর্ড করে আনলাম।
একটা বাচ্চা মেয়েকে নিয়ে আমার কাছে এলেন, এসে বললেন যে আমার বাবা পিজিতে ডাক্তার ছিলেন, আমাকে নিয়ে এইভাবে আপনার কাছে আসতেন, আজকে আমার মেয়েকে নিয়ে আমি এসেছি।
সাহিত্য উৎসব একগুচ্ছ অনুষ্ঠান অপেক্ষা করে থাকবে পুস্তক প্রেমীদের জন্য। আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা প্রত্যেকটি বুক স্টল ঘুরবেন এবং সাহিত্য উৎসবের দিনগুলি আপনার কাছে উপস্থিতির দিন হিসেবে তোলা হোক।
তখন আর অত বড় মহিলাকে অত বড় মনে হচ্ছে না, মনে হচ্ছে একটা ছোট্ট মেয়ে। হ্যাঁ, আপনাকেও সেরকম মনে হচ্ছে।
অবশ্যই আসবেন আপনারা। ছয়, সাত এবং আট তারিখ সাহিত্য উৎসব উদযাপিত হবে বইমেলা প্রাঙ্গণ জুড়ে।
পাঁচটা।
বইমেলা প্রত্যেক দিন দুপুরবেলা বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকছে বইপ্রেমীদের জন্য।
হ্যাঁ, আজকে আজকে একজন এলেন, যিনি আঠেরো কুড়ি বছর আগে আমার সঙ্গে সঙ্গে, আমি যখন প্রচুর মেয়ে তখন ওদের পুরোনো বই বিক্রি করতেন, আমার ওনাকে কিছুতেই মনে পড়লো না, কিন্তু উনি আরো অনেকজনের নাম করলেন।
Publishers and book sellers guild আয়োজিত আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলার উদ্বোধন হয়েছিল আঠাশে জানুয়ারি, চলবে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত।
আমার তখন একটু কষ্ট হচ্ছিল, কেননা উনি হয়তো দু এক বছর পরে চলে গেছে, অতখানি মনে নেই, কিন্তু আমি খুব চিনতে চাই যে একে আমি দেখেছি আজ।
প্রত্যেকদিন দুপুর বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকবে এই বইমেলা প্রাঙ্গণ। আপনারা এই সময়ের মধ্যে প্রত্যেকটি স্টল ঘুরে দেখুন, বই সংগ্রহ করুন, কারণ আমাদের একটাই লক্ষ্য, বই কেনা, বই পড়া, সর্বোপরি বই পড়ার সুঅভ্যাস, সুসংস্কৃতি নিজেদের মধ্যে গড়ে তোলা।
হ্যাঁ, সেটা সেটা ফেসবুকে লিখে ভর্তি করে অনেকে কথা লেখেন যে আমি না এলে বইমেলা অসম্পূর্ণ লাগে। এটাও ঠিক, যদি কখনো বইমেলার ইতিহাস লেখা হয় আমাকে বাদ দিলে অসম্পূর্ণ হবে।
বইমেলা যে আট থেকে আশি সবার, সেই অলীক রূপকথা বাস্তবে পরিণত করতে যেমন চারপাশে মোবাইলের স্ক্রিনে আটকে থাকা মানুষের ভিড়ে মধ্যবনি হয়ে বসে আছেন এই উর্দি পরা একজন মানুষ। পকেট বলছে লাল বাতি জ্বলে গেছে, তবে মনে আমার কোনো আক্ষেপ নেই, সত্যিকারের কোনো কষ্ট নেই বিন্দুমাত্র। বই কিনে কেউ কোনোদিন দেউলিয়া হয় না। সৈয়দ মুজতবা আলীর এই উক্তিকে সার্থক করে অসংখ্য বইপ্রেমীর মতো আমিও আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা থেকে ফিরলাম ঝোলা ভর্তি আনকোরা বই আর অনেক অনেক মধুর স্মৃতি নিয়ে। কেমন লাগলো তোমাদের এই ভ্লগটা আমাকে কমেন্টে লিখতে জানিও না। আর যদি তোমরাও আমার মতোই বই পাগল হও তাহলে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আসছে বছর বইমেলায় নিশ্চয়ই আবার দেখা হবে।